আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Eastern Technical Works and Arms Store থেকে মাহমুদুল হাসান। টেবিলের উপরে এখন যেই টয় এয়ারগানগুলো দেখছেন, এটা হচ্ছে N X two hundred Precihole কোম্পানির N X two hundred. এটা হচ্ছে point one seven seven caliber, যেটা হচ্ছে ক্লাবে যেই প্যালেটটা ইউজ হয় সেই সাইজের প্যালেটটা। এটার এফপিএস যদি বলি পাওয়ার, সেটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ এফপিএস কোম্পানি অনুযায়ী। এটা হচ্ছে two stage trigger system, very soft with automatic safety. এটা কিন্তু সেফটি অটোমেটিক হয়, যখন লোড হবে তখন ওটার সাথে সাথে এটা অটোমেটিক সেফ হয়ে যাবে, আপনাকে আনসেফ করে তারপরে এটা ফায়ার করতে হবে। সো এটার যে rear sight, rear sight metal build, এটা অ্যালুমিনিয়াম বিল্ডের। সো এটাতে জং পড়ার সম্ভাবনা নাই, সাইটের কথা বলছি। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা হচ্ছে ফাইবারের। তো ভেরি লাইট ওয়েট, এটা প্রায় তিন কেজির একটু বেশি হবে। যারা লাইট ওয়েট এয়ারগান খুঁজছেন তারা N X two hundred নিতে পারেন। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে N X two hundred আমরা ডিসকাউন্ট দিচ্ছি। আজকে ষোলো তারিখ আট মাস, মানে আগস্ট মাসের ষোলো তারিখ থেকে আগস্ট মাসের বিশ তারিখ পর্যন্ত এই গানটা আপনারা ডিসকাউন্টে পাবেন। এটা রেগুলার প্রাইস থাকে ছত্রিশ হাজার টাকা, বাট এই সময়ের ভিতরে যদি আপনারা নেন তাহলে এটা আপনারা মাত্র তেত্রিশ হাজার টাকায় পাবেন। মনে রাখবেন তারিখ আগস্টের ষোলো তারিখ থেকে আগস্টের বিশ তারিখ পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল। সো সবাই ভালো থাকবেন, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।